কি করছিস এখানে?
এই তো ঘুমিয়ে আছি।
ঘুমাচ্ছিস তো, বালিশ কই?
বালিশ লাগে না আমার, আমি এমনি ঘুমাই।
বেশ, তুই উপরে ঘুমা, আমি বাথরুম থেকে আসছি। বিড়িটা কই আমার? কি বটে হাতে?
কি কিছু না তো, কিছু না তো,
কই দেখি। শুয়ারের বাচ্চা, বাবার বিড়ি চেপে গেছিস? শালা মামুনি, বিড়ি না খেলে গাঁড় থেকে গু বেরোয় না। তোর আজ মেরে গু বার করে দেবো। দে বিড়ি প্যাকেট দে। ভাঙা
তোমার জন্যই তো ভাঙলো।
শুয়ারের বাচ্চা, বাবার মুখের উপর মুখ দিচ্ছিস? বিড়ি না খেলে গাঁড় থেকে গু বেরোয় না, তোর আজ মেরে গু বার করে দেবো।
মারতে মারতে পেতে দিছি তাও মারছে। কি বাপরে মারা, বাপ না রাবণ। এখানে এঁকে দেবো, প্যান্টটা এঁকে দেবো আমি। এই ঘরেই থাকবো না মারা, যেই ঘরে বা বাড়ির সম্মান হয় ঘরে থেকে কি লাভ?
হ্যাঁ রে, ছেলেটা রেগে কোন দিকে পালিয়ে গেল তুই দেখতে পেলি উপর দিকে?
কোথায় যাবে আর, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। এ বয়সে ঘোরা ভালো তো, এ বয়সে বন্ধুদের সাথে মিশবে তবে তো বুদ্ধি জ্ঞান বাড়বে।
হ্যাঁ তুই কর, আর আমি দেখি ছেলেটা কোন দিকে গেল।
আমি আর ঘরে যাবো না মারা, ঘর গেলে সারাদিন শুধু অশান্তি হয়। হ্যাঁ
কি হলো বে? তাহলে বিড়ি খা।
বিড়ি চলে তো যত হলো।
সকাল সকাল আবার কি হলো?
বা আমার আমাকে একটু ভালোবাসে না মারা। আমার সকালে হাঁকা লেগে গিয়েছে, বাবার কাছে একটা বিড়ি চাপতে গেলাম, ধরে যে মাল ঢিপ ঢিপ মেরে গাঁড় ফাটিয়ে দিল।
আর মারা, এগুলো সব নর্মাল ব্যাপার।
খেপা চুদা, দিন দিন আমাদের বাপ বেটা সম্পর্কটা গান মারিয়েছে, তুই বলছিস এটা নর্মাল ব্যাপার?
আরে মারা সব ঠিক আছে, বেলে বিড়ি খা।
আরে তোরা এদিকেই বসে থাকিস নাকি?
এ মা, এ বোকা চোদা শুধু বিড়ির জন্যই ফোন করে।
ধর রে মারা, ছেলে আজকে মার খেয়ে মরে যাবে। গান মারা গা মার খাক আমার কি।
সুদে
বাবা
মামুনি ছেলে, তুই বাড়ি আয়, তোকে আবার মারবো। আরে তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শিখাচ্ছিস?
না গো কাকা, আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খায়।
তুই ছেলের বাপকে চো
কাকা আমাকে বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না।
তুই ছেলের বাপকে চো
কাকা থাক, বুঝে গেছি।
শোন না রে বোকাচোদা, আমাকে বলতে দে। তুই ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস? দে একটা বিড়ি দেখাই।
আমার কাছে বিড়ি নাই,
তুই ভয় করিস না, তুই খা, আমি নিজের ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পরমানন্দ, যত গাঁড় মারি যাবি তত আনন্দ। দে বিড়ি দে, আগুনটা দে।
আগুন ফাগুন নাই।
দে না ভালো বেটা। গাঁড় পাকা মার।
কি হচ্ছে এখানে?
নুকিয়েছিলাম বাবার ভয়ে।
কি গান মাইতে? মানে বাপকে তো ভয় করিস কেন বলতো?
মানে আমার বাপ না রাবণ আমি বুঝতে পারি না, সবসময় শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে। আমার তো কখনো মনে আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, মানে একটুও ভালোবাসে না।
খ্যাপ পাচ্ছি তো, আমি আছি তো, চাপ নিস না, আমি সব ঠিক করে দেবো।
তুই বাল ছিনবি,
বুঝতে পারছি তোর মনের কথা, চ বিয়ার খাই।
পকেটে বিড়ি খাওয়ার টাকা নাই, বিয়ার খাবে শুয়োরের বাচ্চা।
আমি আছি তো, টেনশন নিস না, চো। সবাই দুপুরে গেছে, ঘর যেতে হবে।
হ্যাঁ চ ঘর গিয়ে ভাতও খেতে হবে।
কোথায় ছিলিস রে তখন?
তুই কেন বলবো?
তোর বাপ তোকে কেমন গাঁড় ফাটালো বল।
এই রে মারা, তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে।
না রে মারা, আমি তোদের কাছেই এসেছিলাম, তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে এসে, আমি তো তোকে ফোন করলাম, তুই তো কেটে দিলি।
এ মা, এ বোকা চোদা শুধু বিড়ির জন্যই ফোন করে।